একক দেশ হিসেবে বাংলাদেশি তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। বাংলাদেশ থেকে রফতানি করা তৈরি পোশাকের প্রায় বিশ ভাগই যায় দেশটিতে। যুক্তরাষ্ট্রের বাণিজ্য দফতরের অধীন অটেক্সা প্রকাশিত সবশেষ হালনাগাদ মাসিক প্রতিবেদনে দেখা যাচ্ছে, দেশটিতে গত বছর বাংলাদেশ থেকে গেছে সাতশো চৌত্রিশ কোটি আটাশ লাখ ছেচল্লিশ হাজার একশো ছিয়ানব্বই ডলারের তৈরি পোশাক, আগের বছরের তুলনায় যা পৌনে এক শতাংশ বেশি। অথচ দু হাজার বাইশ সালের পর বাজারটিতে রপ্তানি আয় কমেছিল পঁচিশ শতাংশের বেশি। যুক্তরাষ্ট্রের বাজারে গত বছর চীনা পোশাকের রপ্তানি আয়ও বেড়েছে। দু হাজার বাইশ সালে দু হাজার একশো আটাত্তর কোটি আটানব্বই লাখ বিয়াল্লিশ হাজার চারশো তিরানব্বই ডলার মূল্যের তৈরি পোশাক রপ্তানির পর দু হাজার তেইশ সালে প্রায় পঁচিশ শতাংশ কমে নামে এক হাজার ছয়শো সাঁইত্রিশ কোটি চুয়াত্তর লাখ ষাট হাজার দুশো সাত ডলারে। গত বছর আবার প্রায় দশমিক আট শূন্য শতাংশ বেড়ে দাঁড়িয়েছে এক হাজার ছয়শো পঞ্চাশ কোটি চুয়াত্তর লাখ ছয় হাজার সাতশো তেরো মার্কিন ডলারে। মার্কিন বাজার দখলে সবচেয়ে বেশি এগিয়ে ভিয়েতনাম। দু হাজার চব্বিশ সালে এক হাজার চারশো আটানব্বই কোটি পাঁচ লাখ তেত্রিশ হাজার দুশো বাহাত্তর ডলারের তৈরি পোশাক যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে দেশটি, যা আগের বছরের তুলনায় পাঁচ দশমিক তিন দুই শতাংশ বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিকারক শীর্ষ পাঁচ দেশের মধ্যে গত বছর ভারতের পোশাক রপ্তানি আয় বেড়েছে প্রায় পাঁচ শতাংশ, আর এক দশমিক চার শূন্য শতাংশ বেড়েছে ইন্দোনেশিয়ার।